স্বামীকে যে কিভাবে খুশি করতে হয় সেটা তুই এখনো জানোস না আমি তোরে কিছু কথা বলে এই কথাগুলো যদি মাইনে চলতে পারস তোর স্বামী তোরে খালি ভালোই বাসবে না সারা জীবন তোর লাগে ফাগল হয়ে থাকবো তোরা ছাড়া আর কিছুই বুঝবো না সে কন্ধু তুই ক আমি তোর সব কটা কথা মানবো আমি আমার স্বামী সংসার নিয়ে খুবই কষ্টে আছি খুবই ঝামেলায় আছি আমি আমার সংসারে সুখ শান্তি ফিরে পেতে চাই সকালবেলা তোর স্বামী ঘুমের থেকে উড়ার আগে তুই উঠবি রান্না ভাড়া কইরে গোসল কইরে একদম ফ্রেশ হইয়া হালকা পাতলা একটু মেকআপ কইরে শরীরে পারফিউম মাইরে একদম পুরি হইয়া তার সামনে দিয়ে ঘোরাফেরা চিন্তা করবে যাতে করে সে ঘুম ভাঙ্গে প্রথমে তরে দেখে আর দেখে তার মনটা একবার ভালো হয়ে যায় তারপরে ওজন প্রথম চোখ কুইলে থাকায় ও ঘুমের থেকে তুই যদি দেখতে পারো তাহলে তার দিকে থাকে হালকা একটু মুসকে আসি দিবি এটা হচ্ছে এক নাম্বার বুঝতে পারলি আর দুই নাম্বার হচ্ছে তোর স্বামীর কিভাবে ঘুম থেকে জাগাইলে সে খুশি হয় বা সে মজা পায় সেটা আগে খেয়াল করবে তারপরে প্রতিদিন তার এভাবে ঘুম ভাঙ্গাই দিবি তাহলে দেখবি সে তোর প্রতি অনেক খুশি থাকবে আর তোর স্বামী কোন সময় অফিসে যা কোন সময় অফিস থেকে আসে সেটা তুই ভালো করে জানোস সে অফিস থেকে আসার আধা ঘন্টা আগে থেকে তুই একটু হালকা পরিবার যখন যখনই সে অফিস থেকে আসে কলিং বেলে চাপ দিবে সঙ্গে সঙ্গে তুই দরজাটা কইলে দিবে দরজা খোলার সময় যদি পার হালকা একটা মুসকি আসে তা তার একটু জড়ায় ধরবি দেখবি তোর হাসিয়ার হাসি আর তার প্রাণ দিল মন সব ঠান্ডা হয়ে যাবো একবারে অফিসে কাজ করা সারাদিনে সব ক্লান্তি বইলে যাবো আর একটা কথা সময় খেয়াল রাখবি তুই যখনই তোর স্বামীর সাথে কথা বলবি তখনই তুই হাসি কথা বলার চেষ্টা করবি তার সাথে এখন তোর আমি যে কথাটা বলবো এই কথাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোর স্বামীরা তুই কখনোই আঘাত কোনো কথা বলবে না তুই যদি তোর স্বামীর আঘাত কথা বলস কষ্ট কথা বল তাহলে মনে করবে তোর সংসারে তুই নিজে কষ্টটাকে আনলে তাহলে পরবর্তীতে তোর স্বামী কোন প্রয়োজনীয় কথা শেয়ার করবো না দেখবে গিয়ে শেয়ার করছে এই কথাগুলা কিন্তু করবো না তাই এসব সব একটু খেয়াল রাখবি তোর স্বামী যদি তোর কোনো কোনো কিছু করতে বলে তাহলে সেই কাজগুলা তুই হাসি মুখে করার চেষ্টা করবি সবসময় তোর স্বামীর দোষ বল খারাপ আচরণ বল করে অন্য কারোর সাথে শেয়ার করবি না এমনকি তোর মার সাথেও না এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবে তোর স্বামীর যখন মাথা ঠান্ডা সে যখন নীরবে থাকবে তখন তুই তারা বলবি যে আসলে তুমি এই কাজটা করছো না করে তাহলে ভালো দেখবে সে বুঝবো তোর কাছ থেকে পরামর্শ নিবো তুই তোর না এমনকি কথা ছাড়া অনুমতি ছাড়া বাড়ির থেকে বের হবি না এই গলা কিন্তু অন্যতম অপরাধ তোর স্বামীর কোনো কাজ যদি তোর পছন্দ নাও হয় তোর ইচ্ছার বিরুদ্ধেও যা তারপরও তুই তার সাথে সাথে তর্ক করবি না প্রয়োজনে সময়ে ঠান্ডা মাথায় বইসা তারে বুঝাইবি দেখবি সব ঠিক হয়ে যাই তোর স্বামী যদি তোর জন্য কোনো নিয়ে আসে সেটা যদি তোর পছন্দ নাও হয় তারপরে তুই তার সামনে এমন একটা ভাব যেন তোর কাছে তুই তাহলে তোর স্বামী পাবে তৃপ্তি পাইবেশী করব তোর স্বামী যদি খুশি আনন্দের মধ্যে থাকে তাহলে তার সাথে হাসি খুশি ভাবে কথা বলবে এবং প্রশ্ন করবি আর তোর স্বামীর যদি মন খারাপ থাকে কোনো কারণে তাহলে তুইও তার সাথে নরম ভাবে বৈশা আস্তে করে সে কথাগুলো জানার চেষ্টা করবি যদি তুই নরম সুরে কথা বলে দেখবি তোর সাথে সবকিছু শেয়ার করবো তুই ভুল করেও তোর স্বামীর সাথে এসব আচরণ করবে না যে সে কষ্টে আছে তুই তার কষ্টের কোন মূল্য দিতেছ না তার কষ্টে তোর কোনো কিছু যায় আসে না কিন্তু অনেক কষ্ট পাবে আরো বেশি টাকা পয়সা পয়সা রাখবি টাকা পয়সার প্রতি কোনো সময় লোভ করবি না আর তোরা মেয়ের আসলে একটা ভুল কাজ করস তোরা টাকা পয়সার প্রতি এত লোভ করার কি দরকার আছে তোরা যখন বাবার বাড়ির থাকো বিয়ার আগে তখন তোরা দায়িত্ব নেই বাবা বাই আর যখন তোরা বিয়ে হয়ে যা তখন তোদের দায়িত্ব নেই স্বামী স্বামী না থাকলে ছেলেরা তাহলে কি কারণে তোদের

তোর স্বামী তোরা আরো বেশি ভালোবাসবো তোর স্বামী যদি তার বাপ মারা টাকা পয়সা দে বা কোনো কাপড় দে এতে করে তুই মন খারাপ করবি না তুই আরো খুশি হইবি তাহলে দেখবে তোর স্বামী তোর আরো বেশি খুশি এবং ভালোবাসবে তোর আমি যে কথাগুলো বলছি কথাগুলো তুই মাইনে চলার পরে যে তোর সংসারের সুখ শান্তি ফিরে না আসে তাহলে তুই আমার কাছে এসে বলিস আমি আমার নাক কাটে ফেলাই দেবো বন্ধু তোরা অনেক ধন্যবাদ তুই অনেক সুন্দর সুন্দর উপদেশ দিস কালকে থেকে আমি এগুলো মানার চেষ্টা করবো